লাউয়ের চপ তৈরি করে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছেন এই আলাউদ্দিন কাকা। আপনারা এর আগে আলুর চপ কিংবা বেগুনের চপ খেয়েছেন, আর আজকে দেখব এই কাকার লাউয়ের চপ বানানো। প্রতিদিন দশ থেকে বারোটা লাউয়ের চপ তৈরি করতেছেন কেশবপুরের এই যে এই কাকা। তো কাকার কাছে আমরা এখন একটু জানার চেষ্টা করব। কাকা, এই যে এই লাউটা কি এখন কাটবেন?
এই লাউটা আমি এখন কাটবো।
আপনি এই যে লাউ দিয়ে চপ তৈরি করতেছেন, এটা কি আসলে মানে মজা করে করতেছেন না আসলে বিক্রি করেন?
না না, আসলে আমি বিক্রি করি, আমি নিয়মিত তৈরি করি।
এই এইগুলোকে লাউ লাউয়ের চপ কি ভালো লাগে?
এটা খুব সুন্দর লাগে।
তা আমাদের আজকে যে এই লাউটা দিয়ে চপ বানায় দেবেন, আসলে খেয়ে দেখবো।
হ্যাঁ,
দর্শক, এই যে আমার হাতে যে লাউ দেখতে পাচ্ছেন, এখন এই এই বড় লাউটা দিয়ে আমরা চপ বানানো দেখবো এবং আমরা সেটা খেয়েও দেখবো যে আসলে এই লাউয়ের চপ কেমন লাগে। কাকা, এটা কি দিচ্ছেন? মশলা?
এটা মশলা।
মানে ইয়েতে তেলে দেওয়ার আগেই মশলা দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আস্ত আছে কিনা? এই যে লাউ চপ তৈরি হয়ে গেছে, আপনারা
এই যে সেই ভাইরাল লাউয়ের চপ, এই যে দেখতে পাচ্ছেন এক প্লেট আমার হাতে এখন। আচ্ছা কাকা, এই লাউয়ের চপকে আপনারা খাইছেন এর আগে? আজকে এখান থেকে খেয়ে দেখেন তো, আমাদের একটু আমাদের এই ক্যামেরার সামনে বলবেন, একেবারে সত্যি কথাটা বলবেন যে এই লাউয়ের চপ খেয়ে আপনাদের কেমন লাগতেছে। নেন, এখান থেকে নেন।
নেন, আপনি একটা নেন, আপনি নেন, আপনিও নেন। আচ্ছা, খেয়ে আমাদের সত্যি কথাটা বলবেন, এই যে আমাদের ক্যামেরার সামনে অনেক দর্শকরা দেখতেছে কিন্তু। আচ্ছা কাকা, আপনি নেন একটা। হ্যাঁ, খেয়ে কিন্তু বলতে হবে যে এটা কেমন লাগতেছে।
আপনি তুলে দিন।
হ্যাঁ, আপনি খান আগে, না খেয়ে বললে তো হবে না, দোকানদারের নাম করতে গেলে তো হবে না, সঠিকটা বলেন।
এই সস্তা।
আচ্ছা কাকা, আপনি তো খাইছেন, কেমন লাগতেছে? আপনার কাছেও ভালো লাগতেছে? আমি এসে যা দেখলাম যে এই ধরনের বয়স্ক লোকজন কিন্তু বেশি ভিড় করতেছে, কারণ এই লাউয়ের চপ তাদের কাছে আলাদা একটা স্বাদ লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাচ্চা আসছে, তুমি একটা খাও, নাও নাও নাও, ধরেন।
হুম, হ্যাঁ, সবাই সবাই সবাই।
আপনি কি এর আগে খাইছেন? প্রতিনিয়ত খান তো। আচ্ছা, এই পাশে এক কাকি আছে, আপনি খাবেন একটা? আসেন। আচ্ছা যাই হোক কাকা, এই যে আপনি লাউর চপ বিক্রি করতেছেন, তো আপনার এখানে অনেক মানুষজন আসে, এই যে আমাদের যে ভিডিওতে অনেকেই দেখতেছে কিংবা অনেকেরই খাওয়ার ইচ্ছা আছে, তো যদি খাইতে চায় কোথায় আসবে?
জি জি।
এ আপনাদের এই ঠিকানাটা সঠিকভাবে বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন, গড়ভাঙ্গা বাজার, কেশবপুর থানা।
এ লাউয়ের চপ যদি কেউ খাইতে চান তাহলে কাকা যে ঠিকানাটি বললো আপনারা সেই ঠিকানা ধরে চলে আসবেন, এই ভাইরাল লাউ চপ খাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।